একদা এক শিকারী বাস করত, যে পাখিদের ভাষা বুঝতে পারত। সে কৌশলে পাখিদের কথা শুনে জানতে পারত কোন পাখি কোথায় লুকিয়ে আছে। পাখিরা নিজেদের মধ্যে কথাবার্তা বলতো কিভাবে শিকারীর হাত থেকে বাঁচা যায়। কিন্তু শিকারী তাদের ভাষা বোঝায় প্রতিবারই তারা শিকারীর হাতে ধরা পড়ত। এইভাবে শিকারী বহুদিন ধরেই পাখি ধরে নিয়ে যেত। শিকারী একদিন একটা নতুন পরিকল্পনা করল। সে সিদ্ধান্ত নিল পাখিদের রানীকে ধরবে। পাখিদের রানী ছিল বুদ্ধিমতী এবং পাখিদের দলনেতা। শিকারী জানত যে রানী পাখিকে ধরতে পারলেই আর সব পাখিদের নিয়ন্ত্রণ করা সহজ হবে। তাই সে মনস্থির করল যে করেই হোক রানী পাখিকে শিকার করতে হবে। পাখিরা শিকারীর পরিকল্পনা টের পেয়ে গেল। তারা দ্রুত রানীর কাছে খবর পৌঁছালো। রানী তাদের সতর্ক করে বলল,
শিকারী আমাদের ভাষা বোঝে, তাই এখন থেকে আমাদের সাবধান থাকতে হবে। আমাদের পরিকল্পনা করতে হবে এমন কিছু যা শিকারী বুঝতে পারবে না।
রানী একটা চালাক কৌশল বের করল। সে সমস্ত পাখিকে জড়ো করে বলল,
শিকারী যখন আমাকে ধরতে আসবে, আমি ইশারা করলে তোমরা সবাই গাছের ডাল থেকে পড়ে যাও, মৃত পাখির মতো পড়ে থাকো। এতে শিকারী বিভ্রান্ত হবে।
পাখিরা রানীর পরিকল্পনা শুনে রাজি হয়ে গেল। তারা জানত রানীর বুদ্ধি শিকারীর হাত থেকে তাদের রক্ষা করতে পারবে। সেই রাতে পাখিরা শান্তি করে ঘুমালো, কারণ তারা জানত রানী তাদের শিকারীর হাত থেকে রক্ষা করবে। পরের দিন শিকারী পাখি ধরার ফাঁদ নিয়ে বনে এলো। সে জানত আজকের দিনটাই বিশেষ কিছু হতে চলেছে, কারণ আজ সে রানী পাখিকে ধরবে। শিকারী চুপি চুপি এগিয়ে গিয়ে দেখল রানী পাখি একটা উঁচু গাছের ডালে বসে আছে। সে খুব ধীরে ধীরে রানী পাখির কাছে চলে গেল, অন্য পাখিরা যাতে তাকে দেখতে না পায়। ঠিক তখনই রানী ইশারা করল, আর রানীর ইশারায় আশেপাশে সমস্ত পাখিরা গাছের ডাল থেকে সবাই নিচে পড়ে গেল। তারা এমনভাবে পড়ল যেন সবাই মৃত। শিকারী এমন দৃশ্য দেখে ভয় পেয়ে গেল। একসঙ্গে এত পাখি মাটিতে পড়ে মরে গেল, এমন দৃশ্য সে আগে কখনো দেখেনি। সে ভাবল বনটিতে কোনো অদ্ভুত অলৌকিক ঘটনা ঘটেছে। ভয়ে সে কিছু বুঝে ওঠার আগেই বন থেকে পালিয়ে গেল। তখন পাখিরা নিজেদের মধ্যে ফিস ফিস করে বলতে লাগলো। তারা রানী পাখির প্রশংসা করে বলল, সত্যিই আমাদের রানী বুদ্ধিমতী। সে শিকারীকে এমনভাবে ধোকা দিল যা আমরা কল্পনাও করতে পারিনি। রানী মৃদু হেসে বলল,
শিকারী আমাদের ল্যাঙ্গুয়েজ বোঝে, কিন্তু আমাদের বডি ল্যাঙ্গুয়েজ বোঝে না।
এরপর থেকে আর কখনোই শিকারী সেই বনে শিকার করতে আসেনি। পাখিরা নিশ্চিন্তে বনে জীবন কাটাতে লাগলো। তারা জানল বুদ্ধি ও একতা দিয়ে যে কোনো বিপদ থেকেই উদ্ধার হওয়া সম্ভব। রানী পাখি তাদের এই শিক্ষাই দিয়েছিল।